সুপ্রভাত, FAMILY CARE CHADBAGAN-এ সমস্ত ভাই ও বোনেদের সুস্বাগতম। আজকে আমি এইরকম একটি সবজি বাগানে সুপার ফসফেট সারের ব্যবহার সম্বন্ধে আলোচনা করব। সুপার ফসফেট সার কী কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয়, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের আলোচনা রাখব। সুপার ফসফেট সার দুরকমভাবে পাওয়া যায়, গ্র্যানুলসে পাওয়া যায় এবং ডাস্ট অবস্থায় পাওয়া যায়। গ্র্যানুলস এবং ডাস্টের মধ্যে সুপার ফসফেট ডাস্ট পাউডারটা সর্বত্র পাওয়া যায়। গ্র্যানুলসটা কৃষকরা জমিতে ব্যাপকভাবে ব্যবহৃত করে, বস্তায় বেশি বিক্রি হয়, লুজ সুপার ফসফেট ডাস্টটা বেশি বিক্রি হয়ে থাকে, তাই ছাদ বাগানের ডাস্টটা বেশি ইউজ করে থাকি। এখন আমি বলবো যে সুপার ফসফেট সারের কন্টেন্ট সম্বন্ধে। ফসফরাস থাকে 16%, সালফার থাকে 12%, ক্যালসিয়াম থাকে 21%। শুধু সবজিতেই নয়, ফুল এবং ফলের গাছেও সুপার ফসফেট ব্যবহার করা হয়ে থাকে। এখন আমি ঢ্যাঁড়স গাছে ফসফেট সারের ইউজ সম্বন্ধে আলোচনা করব। ওই যে দেখা যাচ্ছে একটি লাল ঢ্যাঁড়স গাছ, ওই গাছটির গোড়ায় এক চামচ জাস্ট চারিদিকে সুপার ফসফেট ছড়িয়ে দেওয়া হলো। প্রথমে মাটিটা হালকা করে নেওয়া হয়েছে কুড়ে, তারপর এক চামচ সুপার ফসফেট দেওয়ার পর একটু গোড়ায় জল দিয়ে দেওয়া। এইটুকু পরিচর্যার কারণে এই সুপার ফসফেট গাছের গোড়ায় গিয়ে শিকড়গুলো শক্তিশালী করে তুলবে এবং খাদ্য সংগ্রহে সহযোগিতা করবে। এখন যে পরিচর্যাটা করা হলো, দেখুন ঢেঁড়স গাছের প্রত্যেকটা গাছ কত তরতাজা এবং সবুজ, কিন্তু যে গাছটায় ট্রিটমেন্ট করা হলো সেটি হলুদ বর্ণের হয়ে আছে এবং নিস্তেজ হয়েছিল। এই গাছটিতে এক চামচ সুপার ফসফেট দেওয়া হলো। ফসফেটের কাজই হলো গাছের শিকড়গুলো শক্তিশালী করে এবং খাবার সংগ্রহ করতে সহযোগিতা করবে। এই খাবার সংগ্রহ করা ফসফেটের কাজ। এদিকের বেগুন গাছগুলো বসানো হয়েছে, গাছ ধরে গেছে কিন্তু শিকড়গুলো প্রসারিত হচ্ছে না, তাই একটু ফসফেট এই বেগুন গাছের গোড়ায় দিয়ে দেবো। জাস্ট প্রত্যেকটা গাছে এক চামচ করে প্রত্যেকটা গাছের গোড়ায় এক চামচ করে দিয়ে জল দিয়ে দেবো।
ফসফেট এবং সালফারের কাজ সম্বন্ধে এখন বিষয়টা দেখানো হলো। ফসফেট এবং সালফারের কাজ যেটা হলো, গাছের শিকড়গুলোকে শক্তিশালী করবে, খাবার সালফার সংগ্রহ করবে এবং গাছে দ্রুত শক্তিশালী করে তুলবে। ফসফেট সার ড্রাই অবস্থায় গাছের দেওয়া যায় এবং জলে গুলেও দেওয়া যায়। এখানে দেখুন শসা গাছগুলো, শসাগুলো হচ্ছে বেঁকে যাচ্ছে, মানে এই গাছের ক্যালসিয়ামের অভাব হয়েছে। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য ফসফেট সার প্রয়োগ করা হয়ে থাকে, কারণ এতে ক্যালসিয়াম আছে। এখন আমি এই ফসফেট সারটাকে এই শসা গাছের গোড়ায় লিকুইড করে দেব। এক বালতি জলের মধ্যে ফসফেট সারটি 6 চামচ নিয়ে এটা গুলে নেব। এইভাবে লিকুইড করেও এটি ভালো করে গুলে নিয়ে গাছের গোড়ায় পরিবেশন করে দেব। যে শসা গাছগুলো ক্যালসিয়ামের অভাব হয়েছে ওই শসা গাছগুলোর গোড়াতে মগে করে দিয়ে দেব। এই শসা গাছগুলো দেখছেন, এর গোড়াতে দিয়ে দিল। প্রত্যেকটা শসা গাছের গোড়ায় লিকুইড ফসফেট সারটি দিয়ে দেওয়া হলো। এখানে শসা গাছটির পাতাগুলো, গোড়ার পাতাগুলো হলুদ বর্ণের হয়েছে। এখানে ওই লিকুইড ফসফেট সারটি গাছের গোড়ায় দেওয়া হলো। ফসফেট সার দুভাবে দেওয়া যায়। ড্রাই ফসফেট ছোটো বেগুন গাছের গোড়ায় দিলাম, ঢেঁড়স গাছের গোড়ায় দিলাম, কিন্তু শসা গাছগুলো বড়, এর শিকড় প্রচুর প্রসারিত হয়েছে, তাই গুলে প্রয়োগ করলাম।
প্রতিনিয়ত এরকম সবুজ এবং সুস্থ শসা গাছ বা প্রত্যেকটা সবজি আমার বাগানে, শসা ছাড়াও চিচিঙে এবং প্রায় 10 থেকে 12 রকম সবজি আমার বাগানে আছে। প্রত্যেকটা গাছ সুস্থ এবং সজীব। এই রকম টিপস পেতে, বিভিন্ন রকম ট্রিটমেন্ট পেতে নতুন ভাইয়েরা এবং বোনেরা FAMILY CARE CHADBAGAN চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। প্রতিনিয়ত রেগুলার ভিডিও দেওয়া হয়ে থাকে বিভিন্ন সবজি চাষ সম্বন্ধে। সঙ্গে থাকুন, জুড়ে থাকুন, ভালো থাকুন এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটি রাখুন যাতে করে আপনার কাছে প্রথমেই পৌঁছে যায়। আজকে সুপার ফসফেট সম্বন্ধে বিভিন্ন রকম আলোচনা করলাম, বিভিন্নভাবে ড্রাই এবং লিকুইড ফর্মে কীভাবে সুপার ফসফেট প্রয়োগ করা যায়। যাক, আজকে আর ভিডিও বিশেষ দীর্ঘায়িত করব না। আজকে সমস্ত ভাই ও বোনেদের সুস্থতা কামনা করে এবং পুনরায় আগামীকাল পরবর্তী ভিডিও দেখা হবে এই কামনা করে আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম।